আচ্ছা দিদি, তুমি ঘুগনির সঙ্গে কি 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 দিয়ে খেতে বেশি ভালোবাসো?
আমার ভালোবাসা এখন আর কিছু নেই, তাই ঘুগনি বানানোর স্টাইল।
কি রান্না করবে মিষ্টিদি?
এখন আমি ঘুগনি সামলাবো।
ঘুগনি সাতলাবে। ও দেখো এখন তেল চলে গেল, দেখো কত
তোমরা অন্যদিন গামলায় ঘুগনি দেখো, আজকে আমি ঘুগনি করবো।
তেল চলে গেল। আর এর মধ্যে কি ফোড়ন গেল দিদি? জিরে, জিরে ফোড়ন এবং তেল চলে গেল।
জিরে,
এবার তেলটা গরম হলে কি যাবে দিদি?
জিরেটা আমাদের বাঙালির একটা ফোড়ন, শুধু তেলের জিনিস দেওয়াতে একটা জিরে ফোড়ন দিতে হয়।
ও শুধু তেলে দেওয়া যায় না, ঠিক। এটা বাড়িতেও দেখি মা মা বাবা যখন রান্না করে।
কিন্তু হ্যাঁ, সব জিনিসে সব না, যে জিনিসে যা খাটে, কোনো জিনিসে পাঁচফোড়ন খাটে, কোনো জিনিসে কালো জিরে খাটে, কোনোটায় সর্ষে খাটে, টক ডালে সর্ষে খাটে, আর পাঁচমিশালি সবজিতে কিন্তু পাঁচফোড়ন খাটে, আর ঘুগনি, মাছের ঝোল এইসবগুলোতে জিরে দিয়ে যায়।
হুম, জিরে যায়, ঠিক।
যারা জানান জানো না তারা জানিয়ে দিলাম, আর যারা জানো তারা ব্যঙ্গ করো না।
বাহ,
তো আজকে দেখাবো কিন্তু মিষ্টি রাতের ঘুগনি রান্না, তাই তো?
এতদিন তো মানে প্রেশার কুকারে।
মিষ্টি তো সেই একটুখানি বয়সেতে রান্না করে, বাট কড়াইতে রান্না হচ্ছে আজকে, হাতে না।
হ্যাঁ, তা চলে গেল পেঁয়াজ কুচি। দেখো একদম গাবদে সাইজের কড়াইতে কিন্তু ঘুগনি রান্না হবে আজকে।
হ্যাঁ
তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
গাবদা সাইজের কড়াইতে গাবদা ঘুগনি রান্না হবে।
দিদি, আজকে ক কিলো ঘুগনি রান্না হবে দিদি? বুট সিদ্ধ
ওই সকালবেলাটা আমাদের দেড় কিলো দেড় কিলো ডাল যায় না,
দেড় কিলো।
ওই ডাল দিয়ে আলু দিয়ে দু কিলো মতন হয়ে যায়।
আচ্ছা,
দু কিলো মতন, তাই তো? কি গেল দিদি মিষ্টি দি?
কি যেন ওই কি গায়ে রাজাজি নাকি বললে,
মিষ্টি কি কি গেল একটু বলো?
আদা রসুন আর লঙ্কা, মানে টোটাল আদা রসুন পেঁয়াজ লঙ্কা।
আদা রসুন আর লঙ্কা চলে গেল, তাই তো? তো মশলাটা এবার কষিয়ে নেওয়া হবে। আর কিছু যাবে এখন?
না,
তো চলে যাচ্ছে লবণ পরিমাণ মতন।
লবণ চলে গেল,
এবার চলে যাচ্ছে হলুদ।
যেটা না দিলে কিন্তু কালারটা আসে না।
মেন ইনগ্রিডিয়েন্টস তো এটাই। কি বলে ভাই, আমার উচ্চারণ হলো না, কি বলে?
মেন যে মানে মশলা, মেন যে মানে খাবারের টেস্ট, মানে রং যা বলো সবকিছু কিন্তু এই হলুদ।
হুম,
হলুদ না দিলে কিন্তু একদম পুরো সাদা হয়ে থাকে।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছে সিদ্ধ করা বুট আর আলু, তাই তো দিদি? দেখতে পাচ্ছ?
আমরা কিন্তু আগে কিন্তু অন্য স্টাইলে ঘুগনি দেখেছি, আর আজকে কিন্তু অন্য স্টাইলে।
হ্যাঁ, আবার অন্য স্টাইল একদম।
এটাই ঘুগনি বানানোর স্টাইল।
আর ওটা আগে যেটা বানাতে ওটা তাড়াতাড়ি করার জন্য, তাই দিদি?
তাড়াতাড়ি বলতে কি বলতো, সবসময় না কড়াই না, আবার ওটা বসালে খারাপ হয় না, ওভাবে খারাপ হয় না।
হুম
এই গামলাতেও রান্না করা যায়। আগে অনেক মানুষে দেখো একটু বাইরের দিকে টাউনের দিকে দিকে ওই গামলাতে এইসব
গামলাতে, গামলাতে করে
হুম
ব্যবহার করে না, সেটা দেখে দেখে আমরা অনেকটা শিখে ফেলেছি। কারণ মেন ব্যাপার হলো মশলাটা কষানো,
আচ্ছা,
কষানো, ঠিক,
আর সেটা উর্মি করুক রীতি করুক আমরা করি যে দেখো তো আমরা কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে ফুটাই।
হুম আচ্ছা,
এখন আমাদের কষাই দিয়ে আমার কাজটা কি ফুটানো,
ফুটানো কাজ সেটা
ফোটানো।
তো আমি সেটা গামলাতেও পারি।
ওইটাতে।
তো মেন ব্যাপার হলো এটাই
তো এখন এটা কতক্ষণ ফুটবে দিদি?
না। যত মাছ বসছে না বাবুরে, কি আছে কি আছে, কালকে মাছ ছিল না বাড়ি।
আর একটু দেখো পরিমাণ মতন আর একটু জল চলে যাচ্ছে।
না ঘুগনিটা একটু যেহেতু তোর ঘুগনি খাবে না, খাবে রুটির সাথে,
রুটির সঙ্গে খাবে তো একটু গ্রেভি বেশি না থাকলে হবে না। আচ্ছা এই কতক্ষণ ফুটাতে হবে এবার এটা?
এটা ফুটলেই নামিয়ে দেবো।
জলটা টবক করে ফুটলেই রেডি, তাই তো?
এবার কখন গিয়ে ফুটবে সেটাই তো ভাব।
সে আগুনের জাল তাড়াতাড়ি ফুটে যাবে।
তো এখন চলে যাচ্ছে গরম মশলা, তাই তো দিদি?
হুম,
একদম হোমমেড গরম মশলা মিষ্টিদির হাতে। তো ঘুগনিটা অলমোস্ট রেডি, দেখো একদম গা মাখা মাখা ভাব হয়ে চলে এসছে কিন্তু। দিদি রেডি তো দিদি?
হ্যাঁ,
এখন নামানো হবে, তাই তো? দিদি ঘুগনিটা কি রুটির সঙ্গেই যায়, তাই তো না?
না গরম হোক ভেজে দেবো।
আচ্ছা দিদি, তুমি কোনোদিন ঘুগনি ভাতের সঙ্গে খেয়েছো?
হ্যাঁ, কেন না খাওয়ার কি আছে, ভালোই লাগে।
কেমন লাগে ভাতের সঙ্গে খেতে?
ভালো।
ভালো লাগে না? একটু লবণ চলে যাচ্ছে, তাই তো?
হুম,
আচ্ছা দিদি, তুমি ঘুগনির সঙ্গে কি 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 দিয়ে খেতে বেশি ভালোবাসো তোমার?
আমার ভালোবাসা এখন আর কিছু নেই, এখন কাস্টমার কি দিয়ে পছন্দ করবে সেটা আমার দেখতে হবে।
কেন ঘুগনিতে মুড়ি ভালো লাগে না কি রুটি ভালো লাগে?
সত্যি কথা বলতে ভালো সবই লাগে যদি না অবসর থাকি, কিন্তু এখন আমরা অবসর মানুষ না, সবসময় ব্যস্তর মধ্যে দুটো ভাত পেটে দিই, এটাই অনেক।
হ্যাঁ বাহ, তো রেডি হয়ে গেছে ঘুগনি, এখন কিন্তু নামানো হবে আর ফুল রেডি। ঘুগনি কিন্তু নেমে যাচ্ছে। চলো দেখে চলো।
তুমি এতক্ষণ গরম হচ্ছিল, এখন নেমে যাচ্ছে।
তো যদি ঘুগনি রেসিপিটা যদি ভালো লাগে আর এইভাবে যদি রান্না করতে চাও আর যদি খেতে চাও মিষ্টি হাতের ঘুগনি, তাহলে অবশ্যই আসবে কালদির দোকানে, তাই তো মিষ্টিদি?
এ তুই মাংস আনতে যাবি? আর নিয়ে যাই চলে আসবে সাড়ে নটার মধ্যে চলে আসবে।
তো যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।